তো বন্ধুরা, গোটা ভারত যখন একদিকে ক্রিকেট জয়ের আনন্দে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে ওদিকে লাদাখ থেকে একটা খুবই দুঃখজনক খবর সামনে এসেছে, যেখানে আমাদের একটা পুরো মেন ব্যাটেল ট্যাঙ্কি জলের নিচে তলিয়ে গেছে, যাতে একজন দুজন নয়, পুরো একসাথে পাঁচজন সেনা জওয়ান শহীদ হয় লাদাখে, যা গালওয়ান বিবাদের পর ভারতের সবচেয়ে বড় লস ছিল। আর এটাকে অলরেডি আমাদের আর্মির ফায়ার অ্যান্ড ফিউরি কপসের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে পুরোপুরি কনফার্মও করে দিয়েছে, যেখানে এই পাঁচজন জওয়ানের ছবিকে পাবলিকও করা হয়েছে। ঘটনাটা ঘটে একদম রাতের দিকে, প্রায় তিনটে নাগাদ, যেখানে আমাদের একটা পুরো ট্যাঙ্ক নাইট মিশনের আন্ডারে লাদাখের এক নদী পারাপারের দরুন আচমকায় জলে ভেসে যায়। আর স্বাভাবিকভাবেই এটাকে নিয়ে অনেকেই চটে রয়েছে যে এখানে কি কোনো ব্রিজ বানাতে পারেনি ভারত, যে এইভাবে রাতের অন্ধকারে নদী পারাপার করতে হচ্ছে আর্মির ট্যাঙ্ক নিয়ে, যার ফলস্বরূপই তো এই দুর্ঘটনা ঘটে। তো বন্ধুরা, এখানে অ্যাকচুয়ালি সমস্যা ইনফ্রাস্ট্রাকচার বা ব্রিজের নয়, অলরেডি এরিয়াতে প্রপার ব্রিজ আর ইনফ্রাস্ট্রাকচার রয়েছে এবং বাকিটা তৈরি হচ্ছে। এখানে আর্মির তরফ থেকে একটা বিশেষ ধরনের ট্রেনিংকে কন্ডাক্ট করা হয়েছিল, যার নাম হলো ফোর্ডিং অ্যাক্টিভিটি। এই পুরো মিশনের উদ্দেশ্য ছিল আর্মির তরফ থেকে প্র্যাকটিস করা যে কিভাবে রাতের অন্ধকারে এই জাতীয় ট্যাঙ্কের মাধ্যমে নদী পেরিয়ে শত্রুর ওপর অ্যাটাক করা যায়, কারণ অ্যাকচুয়াল যুদ্ধে শত্রুপক্ষ সবার আগে আমাদের এই সমস্ত ব্রিজকেই টার্গেট করবে এবং এমন পরিস্থিতিতে যদি আমাদের ব্রিজ ধ্বংস হয়ে যায় তাহলে নদী পারাপারের একটাই রাস্তা, সেটা হলো পোর্টেবল ব্রিজ, না হলে ট্যাঙ্ককে নিজেই পার হতে হবে। আর লাদাখের মতন এরিয়াতে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখানে যখন আর্মির তিনটে ট্যাঙ্ক এই মিশনকে পারফর্ম করছিল, ঠিক সেই মুহূর্তে হঠাৎ করেই কিছু বুঝে ওঠার আগে নদীর যে জলের স্তর সেটা বেড়ে যায়, যেখানে দাবি করা হচ্ছে যে নদীতে হড়কা বান চলে আসে, যার ফলস্বরূপ এই দুর্ঘটনা হয়েছে। তবে বন্ধুরা, এখানে একটা বিষয় তো মানতেই হবে যে এই পুরো দুর্ঘটনার কারণ কেবলমাত্র এই হড়কা বানের ওপর দেওয়া যায় না, বরং আমাদের আর্মিও নিজেরা কিছুটা তো দায়ী। রিপোর্ট অনুযায়ী এই মিশনে আমাদের এই ট্যাঙ্ক নদী পারাপারের সময় যেখানে জল একটু কম ছিল সেখানে কোনোভাবে আটকে পড়ে, আর কিছুতেই এই ট্যাঙ্ক উঠতে পারছিল না। আর ঠিক সেই মুহূর্তেই কপাল এতটাই খারাপ যে আচমকায় হড়কা বান চলে আসে এবং সব কিছু শেষ হয়ে যায়। যদিও ইমিডিয়েটলি আমাদের রেস্কিউ স্কোয়াড জওয়ানদের বাঁচানোর জন্য অপারেশন লঞ্চ করে দেয়, কিন্তু সমস্যা হলো এক তো রাত তিনটের সময় পাহাড়ে কতটা অন্ধকার আশা করি কল্পনা করতে পারছেন, তার উপরে এই হড়কা বানের জন্য নদীর জলের গতি এত বেশি ছিল যে রেস্কিউ টিমের বোট ওখানে কিছুতেই যেতে পারছিল না এবং ইভেনচুয়ালি ওনারা নিজের প্রাণ দিয়ে দেয়। ফলে যদি এখানে টি সেভেন্টি টু এর মতন হেভি ট্যাঙ্কের বদল লাইট ট্যাঙ্ক থাকতো তাহলে কিন্তু এর সম্ভাবনা রয়েছে যে এই দুর্ঘটনা হয়তো এড়ানো যেত। আমি এখানে হয়তো এই কারণেই বলছি, কারণ ওখানে ঠিক কী পরিস্থিতি ছিল সেটা আমরা জানি না, কিন্তু মিডিয়াতে যা রিপোর্ট এসেছে তার উপর ভিত্তি করে আমি এটুকু বলতে পারি যে এই টি সেভেন্টি টু বা টি নাইনটি হেভি ট্যাঙ্ক এগুলোর ওজন মোটামুটি ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স টন ক্যাটাগরি, আর এত বেশি হেভি ট্যাঙ্ক লাদাখের মতন এরিয়াতে অপারেট করা নিজের মধ্যে একটা বিরাট বড় টাস্ক, ফলে এই ধরনের সমস্যা তো হবেই।
এর জায়গায় যদি আর্মি লাইট ট্যাঙ্ক অপারেট করত, এর ওজন মোটামুটি কুড়ি থেকে পঁচিশ টনের আশেপাশে হওয়ার কথা। সেক্ষেত্রে ব্যাপক সম্ভাবনা রয়েছে যে এই অপারেশনে ওজন কম হওয়াতে কাদায় আটকে পড়ার যে সমস্যা সেটা তুলনামূলকভাবে অনেক বেশি কম হবে হেভি ট্যাঙ্কের তুলনায়। আর আমি বলবো যে এর জন্য কেবলমাত্র আর্মির অফিসাররা নিজেরাই দায়ী। আমি জানি না যে ওদের সমস্যাটা কোথায়। আজ থেকে কিছু বছর আগে এই ধরনের ট্যাঙ্কের প্রয়োজন ছিল, তখন কিন্তু আর্মি এই পুরো প্রপোজালকে রিজেক্ট করে দেয় এবং ওদের যে মেন ফোকাস ছিল সেটা ছিল কেবলমাত্র টি নাইনটি ক্যাটাগরির ট্যাঙ্কের ওপর। এখন দু হাজার কুড়ি সালে গালওয়ানের পরে এই লাইট ট্যাঙ্কের প্রয়োজন মাথায় আসে এবং তখন গিয়ে আর্মির ডিমান্ড দেখে আমাদের এই স্বদেশি জোরাওয়ার ট্যাঙ্ক তৈরি হচ্ছে। দু হাজার চোদ্দো পনেরোর সময় যদি সেনা এই প্রপোজালকে রিজেক্ট না করতো তাহলে অন্তত এতদিনে এই লাইট ট্যাঙ্ক ভারতীয় সেনা পেয়ে যেত। কিন্তু দু হাজার বাইশ সালে গিয়ে এই জোরাওয়ার ট্যাঙ্ক তৈরি শুরু হয়েছে, এর ডিজাইন রেডি। গত জানুয়ারি মাসে ডেভেলপমেন্ট ট্রায়াল শুরু হয়ে গেছে এবং আর্মিকে এবছরের শেষে এটা হ্যান্ডওভার করা হবে লাদাখের টেস্টিংয়ের জন্য। ফলে টেস্টিং শেষ করে সেনাতে সামিল করতে মিনিমাম সময় তো দিতেই হবে, আর ততদিন এই হেভি ট্যাঙ্ক ব্যবহার করা ছাড়া আর কোনো উপায় নেই। আশা করব এর থেকে শিক্ষা নিয়ে অন্তত আর্টিলারি গানের মতন ভারতীয় সেনা এই বিদেশি হাতিয়ার আমদানি করার চক্করে ট্যাঙ্কের অর্ডার আটকে না রাখে বা চাঁদে গিয়ে টেস্টিং না হওয়া পর্যন্ত এর শুধু টেস্টিংই করে যাবে এমন ঘটনা যেন না হয়। আর আর্মির এই প্রকিউরমেন্ট প্রসেসে আমার মতে সরকারের কিছুটা হস্তক্ষেপ করা উচিত এবং চণ্ডীগড় লবি মানে কিছু রিটায়ার্ড আর্মি অফিসারদের ইনফ্লুয়েন্সকে পুরোপুরি শেষ করতে হবে। তা না হলে কিন্তু ট্যাঙ্ক রেডি হয়ে পড়ে থাকবে, আর্টিলারি গানের মতন অন্য দেশ কিনেও নেবে, কিন্তু আমাদের সেনা শুধু তাকিয়ে দেখবে। কারণ এই লবি কিছুতেই চাইছে না যে ভারতীয় সেনা স্বদেশি হাতিয়ার সেনাতে সামিল করুক। এখানে একাধিক বিদেশি কোম্পানি, তা সে ইসরায়েলি থেকে শুরু করে রাশিয়ান হোক আমেরিকান হোক, এরা কিন্তু ব্যাপক লবিবাজি করছে। তাই ওরা চাইছে এই সমস্ত বিদেশি হাতিয়ার কেনা হোক, এতে কমিশন পাওয়া যাবে। যাই হোক, এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে সত্যিই কি এই লবিকে নষ্ট করার জন্য সরকারের আর্মির প্রকিউরমেন্ট প্রসেসে হস্তক্ষেপ করা উচিত? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।